খুশি সে বলো, আনন্দ সে বলো, রাধে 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 রাধে। আরেকটু শুনেন, কারণ ভগবান বলে কি যে সময়, কথা, সুযোগ সবার জীবনে একবার আসে। যেমন দেখবেন মুখের মুখ থেকে যে কথাটা বেরিয়ে যাবে সেই কথা আর কোনোদিন মুখের মধ্যে ফিরে আসে না। আসে? বলেছে যে বন্দুক থেকে যে গুলি একবার বেরিয়ে যায় তাকে যেমন আনা অসম্ভব, তেমনি আমাদের মুখ থেকে বাণী একবার বেরিয়ে গেলে সে বাণীকেও ফিরিয়ে আনা অসম্ভব। সেজন্য বলেছে যে আমরা যেন এমন মুখের বাণী না বলি। সেই শ্রীকৃষ্ণ ভগবান কি বলেছিল যে মুখের বাণী এমন বলবে না যে তোমার শব্দের গোলাম তুমি একদিন হয়ে যাবে। তুমি যে বাণীটা বলেছো সে বাণীর জন্য তোমাকে একদিন গোলামি করতে হবে, সে বাণীর জন্য। তো সেই জন্য বলেছে যে আমাদের জীবনে কথা, সময়, বলেছে সময় সবচেয়ে বড় বলবান। সবচেয়ে বড় বলবান কে? সময়। কেন? কারণ দেখেন এক সেকেন্ডের সময়ের জন্য অনেকে অনেক কিছু করে। হসপিটালে গেলে দেখা যাবে যে সময়ের জন্য কত মানুষ কি করছে, আর সেই সময় দেখেন আজ আমাদের পাশে আছে, আছে কিনা? আজ দেখেন আমাদের সেই সময়টা কত সুন্দর সফল হলো কিনা, হলো কিনা? তো সে কারণে ভগবান বলেছে যে সময়, কথা, সুযোগ। তো সে কারণে বলেছে সুযোগও আমাদের জীবনে একবার আসবে। কিসের সুযোগ? আমরা বলি যে হ্যাঁ আমাদের বাড়ি আছে, গাড়ি হয়েছে, আজ বড় লটারি লেগেছে। তো ভগবান বলেছে সেটাকে সুযোগ বলে না, সেটা তোমার পুণ্যের কারণে হয়েছে। কিন্তু ভগবান যেদিন তোমার উপরে কৃপা হবে সেই দিনটাকেই তোমার সুযোগ আসবে। বলেছে ভগবান কৃপা কিভাবে হবে? আমার কাছে ধন সম্পত্তি, টাকা পয়সা, মিত্র সম্বন্ধী সব থাকলেই তো হয়ে গেল, আমার মতো ধনী তো আর পৃথিবীতে কেউ নাই। কিন্তু ভগবান বলেছে সেটা তো তোমার পুণ্যের জন্য হয়েছে, কিন্তু তোমার ভগবানের যেদিন তোমার মধ্যে কৃপা হয়ে যাবে সেই দিন তুমি এই পৃথিবীর মধ্যে থেকে তুমি নিজেকে একদিন চিনে যাবে। আমরা কিন্তু এই জগতের মধ্যে এসেছি, কিন্তু আমরা এখনো জানতে পারিনি যে আমরা নিজেকে। আমরা কি বলি? আমার বাড়ি, আমার গাড়ি, আমার মিত্র সম্বন্ধী, আমার ছেলে মেয়ে, মিত্র সম্বন্ধী, আমরা সবাই শুধু আমি আর আমার বলি। কিন্তু একবার ভেবে দেখেন যে আমি নিজেকে, আমাদের সেই পরিচয় কি, আমরা কোথায় থেকে এসেছি, আবার এই জগতে যে এসেছি কতদিনের জন্য এসেছি, কতদিন থাকবো এখানে, তারপরে এখান থেকে যেখানে যাব, যাব কোথায়?
তো সে কারণে ভগবান বলেছে শ্রীমদ্ ভগবদ গীতাতে কি বলেছে যে এই জড় জগতের মধ্যে, জীব জগতের মধ্যে মানে চৌরাশি লক্ষ জুনির মধ্যে শ্রেষ্ঠ জুনি মনুষ্যকেই বানানো হয়েছে। কেন? কারণ তোমাদেরকেই বানিয়েছি এই প্রকৃতিকে রক্ষা করার জন্য, পাঁচতত্ত্বকে রক্ষা করার জন্য। তোমরা এই জগতের মধ্যে থেকেই আবার সেই জড় জগতের মধ্যে থেকে তোমাদের ভগবত ধামে ফিরে আসতে হবে। যদি তোমরা ভগবত ধামে ফিরে না আসো তাহলে তোমরা আধা রাস্তার মধ্যে কি হয়ে যাবে? ভটকাতে থাকবে। তো সে কারণে বলেছে যে আমাদের এখন সে ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য রাস্তা কি? তো সে বলেছে, ভগবান বলেছে যে রাস্তাটা হলো তোমার নিজের ভিতরে। বলেছে না, মুঝকো কাহা ঢুঁঢে রে বন্দে, मैं तो तेरे अंदर ही बैठी हूँ। मुझको कहाँ ढूंढ रहे हो, मंदिर में मस्जिद में गिरजा में, अरे मैं तो तेरे अंदर ही बैठी हूँ। আমরা ভগবানকে কোথায় খুঁজে বেড়াচ্ছি? সে বিশাল বড় মন্দিরে মন্দিরে। আমরা সে ভগবানকে খুঁজতে কোথায় সেই কৈলাসে চলে যাচ্ছি, মথুরাতে যাচ্ছি, বৃন্দাবনে যাচ্ছি। কিন্তু ভগবান বলেছে যতই তুমি বৃন্দাবন যাও, মথুরাতে যাও, গয়াতে যাও, কাশীতে যাও, কৈলাসে যাও, কিন্তু যতক্ষণ তুমি তোমার নিজের ভিতরে না যাবে ততক্ষণ পর্যন্ত আমাকে পাবে না। তো সে কারণে বলেছে যে মৃগ সে কস্তুরী কি করেছিল, সেই জঙ্গলের মধ্যে ঘুরে ঘুরে শুধু একটা সুগন্ধ পাচ্ছে, এত সুন্দর সুগন্ধ, সে শুধু খুঁজেই বেড়াচ্ছে খুঁজেই বেড়াচ্ছে, এত সুন্দর সুগন্ধ কোথায় থেকে আসছে। কিন্তু সেই সুগন্ধটা যখন খুঁজতে খুঁজতে সে না না পেয়ে অস্থির হয়ে গেছে, তখন সে লাস্ট সময় দেখে কি যে সুগন্ধটা সে যে জায়গাতেই যাচ্ছে সে জায়গা থেকেই আসছে। তো ভাবলো যে আমি যেখানেই যাই সেখানেই সুগন্ধটা, তাহলে সে গন্ধ আসছে কোথায় থেকে? তখন সে দেখলো কি যে মৃগ কস্তুরী তার নিজের নাভির ভিতরে থেকে কুণ্ডল সে সুগন্ধ বেরিয়ে আসছে। তো সে কারণে বলেছে যে কস্তুরী কুণ্ডল বসে মৃগ ধুন্ডে বনবাহী, वैसे ঘট ঘট রাম বসে দুনিয়া জানাত নাহি। সে গীতার মধ্যে কি বলেছে যে কস্তুরী কুণ্ডল, আমরা যে বডি স্প্রে মানে ভিআইপিরা যারা নাকি সেন্ট ব্যবহার করে, সেই সুগন্ধিযুক্ত সেন্ট কস্তুরী কুণ্ডল থেকে, একটা কস্তুরী কুণ্ডল থেকে হাজারো লাখো সেই মানে সেন্ট বানাতে পারে, এত সুগন্ধ। তো সে কারণে ভগবান বলেছে যে প্রত্যেকটা মানুষের ভিতরেই আছে সেই সুগন্ধটা, সেই আমাদের স্বর্গের রাস্তাটা। কিন্তু সেই স্বর্গের রাস্তাটা, সেই শান্তির রাস্তাটা আমাদের ভিতরে থেকেও আমরা কেন চিনতে পারছি না?
কারণ আমরা এই সংসারের মধ্যে এসে আমরা নিজেকে নিজে ভুলে গেছি। তখন বলে, যেমন একজন প্রশ্ন করে যে ভগবান আসলে কে, ভগবানের মধ্যে সবচেয়ে বড় কে? আমরা তো তেত্রিশ কোটি দেবী দেবতা বলি, হিন্দু শাস্ত্রের ধর্ম মতে, সনাতন ধর্মের মতে কি বলে? তেত্রিশ কোটি দেবী দেবতা। তেত্রিশ কোটি দেবী দেবতার মধ্যে তাহলে সবচেয়ে বড় দেবতা কে বলে? সবচেয়ে বড় ভগবান কে? তো বলে কি যে সবচেয়ে বড় ভগবান কে? সেজন্য টাইটেল দিয়েছে কাকে? দেবাদিদেব মহাদেব। মহাদেবকে কি টাইটেল দিয়েছে? দেবাদিদেব মহাদেব। আর কিন্তু কাউকে মহাদেব বলেনি। কেন বলেছে? কারণ সেই দেখেন মহাদেবের ওনার যে পরিবার, সে পরিবারটা কেমন, উনি স্বয়ং ত্রিকালদর্শী। ওনার মধ্যে দেখেন সারা সংসারের বিষ উনি কণ্ঠের মধ্যে রেখে দিয়েছেন। তারপরে ওনার মধ্যে এত ক্ষমতা, তারপরে ওনার যে সে স্ত্রী জগদম্বা, উনি মহাকালী, সে জগদম্বা ওনারও পূজা হয়, হয় কি না? তারপর দেখেন ওনার যে সন্তান সেই গণেশ, সেই গণেশ দেখেন তারও পুজো হচ্ছে। বলে কি সব দেবী দেবতার আগে সবচেয়ে আগে গণেশের পুজোকে করতে হয়, গণেশের পুজোকে করে তারপর সব পুজো শুরু করতে হয়। তাহলে দেখেন সে পূজার আগেও কার কার পরিবারের পুজো হয়? সেই মহাদেবের সন্তানের পুজো হয়। তারপরে দেখেন সেই ঋদ্ধি সিদ্ধি, যার নাকি গণেশের পত্নী, সেই ঋদ্ধি সিদ্ধিরও পুজো হয়, হয় কি না? দেখেন মহাদেবের সেই পুত্রবধূরও পুজো হয়। তারপরে দেখেন সেই পুত্রবধূর যে সন্তান, সেই সন্তান দুজনকে শুভ আল্লাহ। তারপর দেখেন তাদের সেই সন্তানেরও পুজো হয়। তাহলে সেই মহাদেবের পরিবারের সবার পুজো হয়ে যাচ্ছে। তো সেই কারণে দেখেন তাহলে ওনাকে কি দেওয়া হয়েছে? মহাদেব, দেবাদিদেব মহাদেব মানে কি সব দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ, বড়। কেন? কারণ ওনার যে জেনারেশন কি জেনারেশন শুধু পুজোই হচ্ছে। তাহলে দেখেন ভগবান কি বলেছে যে আমরা এখন সবাই কি হয়ে আছি? পূজারি হয়ে আছি। আমরা কি করছি? শুধু পুজো করে যাচ্ছি, করে যাচ্ছি, কিন্তু এই সেই পুজোটার যে আসল লক্ষ্য কোথায়, সে পুজোটা করে যে আমার জীবনে বিনিময়ে কি হবে, প্রাপ্তি কি, আমরা কিছুই জানি না। আমরা শুধু পুজো করেই যাচ্ছি। কিন্তু ভগবান কি বলেছে, শ্রীকৃষ্ণ কি বলেছে? জব জাগো তব সবেরা, তোমার আগে তোমার নিজের চক্ষুকে খুলতে হবে। তো সেই কারণে শ্রীকৃষ্ণ কি করেছেন অর্জুনকে? সে অর্জুনকে দিব্য চোখ দিয়েছেন, দিয়েছেন কিনা? সে দিব্য চক্ষু দিয়ে শ্রীকৃষ্ণকে কি করেছে? বিশ্বরূপ দর্শন করেছে। তারপর যখন সেই আঠারো অধ্যায়ের গীতার জ্ঞান শোনাতে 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 তারপরও যখন সেই বারবার শুধু জিজ্ঞাসা করে, বারবার শুধু অর্জুন প্রশ্নই করে যাচ্ছে, তারপর যখন ষোলো অধ্যায়ের মধ্যে গিয়েছে, তারপর সতেরো অধ্যায়ের মধ্যে গিয়ে বলেছে, হে প্রভু, এখন আমার নষ্ট মোহ স্মৃতি লব্ধ হয়েছে, এখন আপনি বলেন যে আমি কি করব, আমি কি করব। দ্রৌপদী মা যখন বারবার এসে শ্রীকৃষ্ণের সামনে হ্যাঁ কান্না করে বলছে, হে গোবিন্দ, আমার কি দোষ ছিল? সে দুর্যোধন এত ভারী সবার মধ্যে আমার কেন হ্যাঁ চিরহরণ হলো, আমার কি দোষ হয়েছিল? তখন শ্রীকৃষ্ণ কি বলেছিল যে সর্বপ্রথম তোমার দুঃখের নিবারণ তোমার নিজের ভিতর থেকেই করতে হবে। কিভাবে? তুমি আগে সবচেয়ে প্রথম সবাইকে ক্ষমা করে দাও, তোমার মন থেকে সবাইকে ক্ষমা করে দাও। আর তোমার কি দোষ ছিল মানে কি, যখন দুর্যোধন যুধিষ্ঠিরকে বলেছিল যে আমাদের পক্ষ থেকে আমাদের পাশা কে মারবে? আমাদের মামা। তো সে তো জানতো যে শকুনি মামা কে, একজন কেমন কূটনীতি ছলচাতুরি, কিন্তু জেনেও সে যুধিষ্ঠির নিজে কেন একবার বলল না যে আমাদের সে পাঁচ ভাইয়ের তরফ থেকে আমাদের পাশা মারবে শ্রীকৃষ্ণ? কেন বললো না? সে নিজেই কি করেছিল, নিজের সে জুয়াটা সে নিজেই জিততে চেয়েছিল। তো সেই কারণে।